এভরিওয়ান, নিউ ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আবার চলে এসেছি আমার নতুন একটা মেকআপ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি দেখছি তোমরা আমার এই ভিডিওগুলোতে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, সো thank you. আবারও এই ভিডিওটা পোস্ট করলাম, আমি আবার তোমাদের ভালোবাসা পাই। তো চলো আজকে স্টার্ট করছি কী করে আমি আমার মেকআপ টিউটোরিয়াল ভিডিও, আমি কী করে মেকআপ করি, কী করে মেকআপ রিমুভ করি, সব কিছু আজকে থাকছে এই ব্লগে, একদম স্কিপ না করে দেখতে থাকো। তো চলো মুখটা প্রথমে ধুয়ে নিচ্ছি আমি।
ক্লিন করে আমি চলে এসেছি, আর তোমরা দেখতে থাকো যে আমি কি কি করি। আর তো চলো দেখা যাক। তো চলে এসেছি আমি রেডি হয়ে, যেহেতু আমি একটা ট্রানজিশন ভিডিও করবো তাই জন্য একবার টপ পরে নিয়েছি। আর ভিডিওটা আমি একটু দূর থেকেই করছিলাম, ভাবলাম যে ভালো দেখা যাবে, কিন্তু দেখা যাচ্ছিল না। অ্যাকচুয়ালি আমি সেট আপটা না ঠিক করে করতেই পারছিলাম না। তো চলো আজকে প্রথমে দিচ্ছি আমি একটা সেটাফিলের ময়শ্চারাইজার, যেই ময়শ্চারাইজারটা তোমাদের যাদের sensitive skin, dry skin, oily skin, প্রত্যেকটা স্কিনের জন্য বেস্ট একটা ময়শ্চারাইজার। যারা হচ্ছে মনে করো যে বেশি দামের মধ্যে কমফোর্টেবল নয়, তারা কিন্তু এই ময়শ্চারাইজারটা 12 মাস ইউজ করতে পারো। খুব সুন্দর ময়শ্চারাইজার, এটা আমি অল টাইম ইউজ করি। আর আমি একটা যারা হচ্ছে নর্মাল একদম মেকআপ লুক পছন্দ করো, মানে একদমই ফাউন্ডেশন বা হেভি মেকআপ পছন্দ করো না, এই মেকআপ টিউটোরিয়ালটা কিন্তু একদমই তাদের জন্য। কারণ আজকে আমি শুধুমাত্র কনসিলার দিয়ে মেকআপ করব। কারণ হচ্ছে আমি আজকে ঠিক করেছি যারা হচ্ছে একদম হেভি মেকআপ পছন্দ করে না, এই ভিডিওটা তাদের জন্যই কিছু একটা শেয়ার করা উচিত। তো প্রথমে আমি সুইস বিউটির একটা কাজল বা লাইনার যেটাই বলো, ওটা কিন্তু 3 in 1, তিনটে কাজ করা যাবে। একটা তোমার আইব্রো ড্র করতে পারবে, বা যারা বোল্ড আইস করো তাদের জন্য কিন্তু পারফেক্ট। আর যেটা আছে ওটা হচ্ছে, এটা হচ্ছে তোমার লাইনারের কাজ করবে, কাজলের কাজ করবে। তো চলো প্রথমে আমি আইব্রোটা এঁকে নিই। আইব্রোর কভারেজটা দেখবে কতটা সুন্দর এসেছে। যেহেতু আমি প্রফেশনাল নয়, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, because তোমরা এই ভিডিওগুলো প্রচণ্ড পছন্দ করো, ওই জন্যই শেয়ার করা। দেখতে থাকো আর পাশে থাকো। আর অবশ্যই কিন্তু যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও চ্যানেলটা। আমার Facebook page Dishani Ghosh, Disha Ghosh ও Dishani Ghosh blog channel কিন্তু অবশ্যই ফলো করে দিও। আমি দুটো আইব্রো এঁকে নিয়েছি সমান সমান করে, আর আমার না এটা অভ্যাস, লাস্টে এইটা আঙুল দিয়ে স্মাচ না করলে আমার ঠিক পোষায় না, তো করে নিয়েছি আমি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে তোমরা কনসিলার দিয়ে প্রথমে সুইস বিউটির কনসিলার আমি ইউজ করছি এখানটায়। তোমাদেরকে আমি সব দেখিয়ে দেবো কী শেড আছে কি না আছে। তার আগে হচ্ছে আমি প্রাইমার দিয়ে নেবো, কারণ সামনেই গরমকাল আসছে, আর প্রাইমার না দিলে স্কিন থেকে মেকআপগুলো পুরো গলে গলে পড়বে। তো চলো প্রাইমার ইউজ করে নিচ্ছি, অল্পই নেবে তোমরা, যেটুকু যে যে কোম্পানি ইউজ করো ইউজ করবে। আমি মার্সের এখানে ইউজ করেছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি কী কী প্রোডাক্ট ইউজ করেছি। তবুও যদি কারো প্রবলেম হয় আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো যদি পসিবল হয়, নয়তো আমি নাম বলে দেবো।
ময়েশ্চারাইজার পর এখানে আমি না হাইলাইটার করে দিয়েছি না কিছু দিয়েছি। অনেকে হচ্ছে মেকআপের আগে হাইলাইটার দেয় যাতে স্কিনটা গ্লো করে, কিন্তু আমি হাইলাইটারটা একমাত্র ফাউন্ডেশনের পরে প্রেফার করি। তো এবার সেটা তোমাদের যার যার ব্যাপার, তোমরা কি কীভাবে দেবে। আমি কিন্তু এখানে প্রাইমার দিয়েছি, স্ট্রোব ক্রিম বলো কিচ্ছু কিন্তু দিইনি, জাস্ট প্রাইমার দিয়েছি, সিরামও ইউজ করিনি। আর টোনারটা দিলে বেস্ট হবে, বাট আমি যেহেতু এটা এমনি নর্মাল রিলস ভিডিও করবো ঘরের মধ্যে, ওই জন্য টোনারটা দিইনি। তোমরা চাইলে টোনারটা দিয়ে যাবে, টোনারটা দিলে আরও বেশি ভালো হবে। টোনারটা দিলে মুখটা বেশি গ্লো করবে, বাট আমি যেহেতু নাইট কেয়ারে আবার দেবো তাই জন্য আর এখানে আর অ্যাড করলাম না, একবারে রিমুভ করে অ্যাড করব। তারপরে তোমরা হচ্ছে ওই প্রাইমারটা লাগানোর পরে তোমরা হচ্ছে 2 মিনিট দাঁড়াবে ওটা শুকানোর পরে। আমি লাস্টে না সেটিং স্প্রে দিতে ভুলে গেছি আজকে, তোমরা ওটা অ্যাড করে নিও। দেন আমি ইউজ করছি এই সুইস বিউটির কনসিলারটা। এটার তোমার শেড আর নাম্বারটা আমি বলে দিয়েছি কী শেড ছিল। আমি আমার স্কিন অনুযায়ী শেড নিয়েছি, তোমরা তোমাদের স্কিন কালার অনুযায়ী শেড নেবে। এখানে কিন্তু আর এই সুইস বিউটির তোমার কনসিলারের যে কভারেজটা মারাত্মক মারাত্মক, হেব্বি সুন্দর, আমার তো দারুণ লাগে। একমাত্র আমি সুইস বিউটির এই কনসিলারটি ইউজ করি। বেসিক্যালি আমি যখন ফাউন্ডেশন দিয়ে মেকআপ করি শুধু ফাউন্ডেশন দিয়েই করি, আর যখন আমি কনসিলার দিয়ে করি শুধু কনসিলার দিয়েই করি, আমার কোনো ঠিকঠাক থাকে না। আর এই কনসিলার প্যালেটটা আমি নিউ নিয়েছি ক্রাইলনের। না না, এটা কোনো ব্র্যান্ডের ক্রাইলন না, এটা মানে এটা কোনো নাইকা থেকে আমি নিইনি, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু কম দামের মধ্যে এরকম একটা সুন্দর কনসিলার প্যালেট পেয়ে যেতে পারো। ফ্লিপকার্টে গিয়ে সার্চ করবে কনসিলার প্যালেট বলে দিয়ে দেবে, এতগুলো শেড দিয়ে দেবে, তোমরা একটু দেখে শুনে নেবে। এখানে তোমার ডাস্কি স্কিন থেকে একেবারে ফেয়ার টোন স্কিন যে যাদের আছো তারা প্রত্যেকে ইউজ করতে পারবো। প্রত্যেকে স্কিন প্রবলেম অনুযায়ী দেওয়া রয়েছে, নানান রকম শেড রয়েছে। আমি এই শেডগুলোই ইউজ করেছি, চুজ করেছি অ্যাকচুয়ালি ফ্লিপকার্ট থেকে। আরও নানান রকম রয়েছে, আর আমার একটু ইয়েলিশ স্কিন টোন বেশি ফেভারিট, সো আমি ইয়েলিশ একটা কনসিলার দিয়ে পুরো মুখটাকে কনসিল করে নিচ্ছি। আমি যেহেতু আজকে বলেছি আজকে কোনো ফাউন্ডেশন ইউজ করবো না, তো ফাউন্ডেশন ছাড়াও কিন্তু মেকআপ করা যায় সুন্দর করে। তো আমি দিয়ে দিয়েছি, মেকআপ ব্লেন্ড করে চলে এসেছি। আই মেকআপটা আমি লাস্টে করব। তো প্রথমে হচ্ছে আমি আগে বেস মেকআপ তো নেই, শুধু জাস্ট এমনি করে নিলাম। তো চলো আই মেকআপটা করে নিচ্ছি। আই মেকআপে কিচ্ছু করবো না, শুধুমাত্র আয়ের ওপর দিয়ে যেই ব্ল্যাক ভাবটা কাটানোর জন্য কনসিলার দিয়ে করে তার উপরে পাউডার দিয়ে, আমি যেহেতু ব্লাশ ইউজ করি ব্লাশ দিয়ে দেবো। আর তোমরা যদি চাও আই মেকআপ দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি একদিন আই মেকআপের টিউটোরিয়াল নিয়ে আসবো। আমি আই মেকআপ যদিও করি না, শুধুমাত্র তোমরা আমার ভিডিওতেও দেখতে পারবে ব্লাশ দিয়ে কাটিয়ে দিই, মুখে ব্লাশ, চোখে ব্লাশ, সব কিছুতে ব্লাশ ব্লাশ ব্লাশ, যেহেতু আমার ব্লাশ খুব ফেভারিট। তো আমার এই গুলুমুলু গালটাকে একটু সুন্দর রোগা করার জন্য কন্ট্রোল করে নেবো। চলো কন্ট্রোল করে লিপস্টিক পরে চলে এসেছি, মাঝে কিচ্ছু দিইনি, দেখতেই পাচ্ছ চোখে ব্লাশ মুখে ব্লাশ, বললাম আমি আই মেকআপ কিছুই করবো না।
তোমরা যদি আই মেকআপ দেখতে চাও আমাকে কমেন্ট করো, আই মেকআপ আমি নেক্সট দিন নিয়ে আসবো আই মেকআপের একটা ভিডিও। তো আমার পুরো মেকআপটা ডান হয়ে যাওয়ার পরে শুধু লিপস্টিকটা ব্লাশ দিয়ে গালে, তারপর দিয়ে আমি কম্প্যাক্ট পাউডারটা দিয়ে দিয়েছি। কম্প্যাক্টের আমি হচ্ছে I think বানানা যে পাউডারটা আছে না, ওই লুজ পাউডারটা দিয়েছি আমি। কম্প্যাক্ট পাউডারটা লাস্টে দেবো, তার আগে দিয়ে নেবো হাইলাইটার। হাইলাইটার আমি নাইকা থেকে একটা হাইলাইটার অর্ডার করেছিলাম, এটা নামটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, নামটা ঠিক এখন আমার মনে পড়ছে না। তো হাইলাইটারগুলো আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু সেরকমভাবে মেকআপ করিনি, তোমরা যদি চাও যে দিদি একদিন খুব সুন্দর করে প্রফেশনালিভাবে আমাদের দেখাও আই মেকআপ, বেস মেকআপ থেকে শুরু করে পুরো মেকআপটা, তো আমি তোমাদের দেখিয়ে দেবো। তো হাইলাইটার দেওয়ার পরে দেখো স্কিনটা কতটা গ্লো করছে। কোনো কিছু দিইনি, সেটিং স্প্রে অবধি দিইনি, ভাবতে পারছো? সেটিং স্প্রে অবধিও দিইনি, লাস্টে তোমরা দিয়ে নিও। তো এটা আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। শুধু কাজল আর মাস্কারাটা অ্যাড করেছি ব্যাস, আর কিচ্ছু অ্যাড করিনি, চুলটা জাস্ট আঁচড়েছি। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য thank you so much, তোমরা এত ধৈর্য ধরে দেখেছো। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আসছে যে কী করে রিমুভ করবো ভিডিও, আর আমি আমার লাস্টে আমার ফাইনাল লুক শাড়ি পরে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, তো দেখে নাও।